শুভ সকাল আমার প্রিয় পরিবার। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। আজকের সকালটা একটু অন্যরকম, সেটা তোমরা দেখতেই পাচ্ছ। আমি চলে এসেছি গ্রামে। গ্রামে বলতে এখন আছি মেয়ের বাড়িতে। বাবার বাড়িতে মাত্র একদিন দুদিন ছিলাম। তবে আমি যেদিন গিয়েছিলাম, বাবার বাড়িতে পৌঁছেছিলাম, সেদিনে কিন্তু আমাকে আনতে চলে গিয়েছিল জামাই। তো আমি বলেও ছিলাম আগে থেকেই যে ও একা পারছে না কাজ করতে, আর ধান হয়েছে ওদের, তো বলছে মা আমি একা পারবো না, রিয়া রাজিয়া আসলে পরে আমাকে কাজ করে দেবে, তখন আমি শুরু করব। জামাই চলে যায় কাজে। তো আমি বলেছিলাম ঠিক আছে তাহলে। তবে আমরা যেদিনে আসি তার আগের দিনে ও ওর লোক করে রেখেছিল, চারজন ঠিক করে রেখেছিল। তবে গ্রামে যখন আমাদের ধান কাটা ঝাড়া মারা হয় তখন কিন্তু দুজন তিনজন চারজন দিয়ে কিন্তু হয় না, পোষায় না। তো তারপরে ফাইনালি তো চলেই এসেছিলাম। তো সেই প্রথমের ব্লগটা তোমরা দেখতেই পেয়েছিলে। আর এখনও তবে আছি। তবে আমার মেয়ের সব আছে, ছাগল, গরু, হাঁস, মুরগি। ও মানে কি বলবো যে ও এমন একটা মেয়ে, ও সবসময় নিজে কর্ম করতে ভালোবাসে, নিজে ইনকাম করতে ভালোবাসে, যে করে হোক না কেন আর যেভাবে হোক না কেন। তবে এই কাজের জন্য ওর বাড়ির লোক কিংবা ওর শাশুড়ি, পাড়াপড়শি কেউ কখনো শুনলাম না যে কাজের বদনাম করতে। তো ওর ওর যতজনের কাছে ওর কথা শুনি তবে সুনামটাই বেশি পাই, শুনতেও ভালো লাগে। আর আমি তো যেটা নিজের চোখে দেখি সেটা তো তোমরাও দেখতে পাচ্ছ, ঠিক এমনটাই। ও পাঁচটার সময় ঘুম থেকে উঠে যায়। পাঁচটার সময় সবার প্রথমে ঘুম থেকে উঠে ওর ছাগল গরু যা আছে সব বের করে দিয়ে শুরু করে দেয় ঝাড়ু দেওয়া, ওর কাজ যেটা নিত্যদিনের হয়। তারপরে ওর বাচ্চাটা তো দেখতেই পেয়েছো, সমস্ত কাজ কমপ্লিট করে বাচ্চাটাকে রেডি করে তারপরে চলে যায় রান্না বান্নায়। হ্যাঁ, তবে ও একা এই কাজগুলোয় ওকে কখনো ভয় দেখাতে পারে না, নিজেই কমপ্লিট করে নেয়। আমরা আসার পরে যদিও একটু হেল্প করছি, তো যাই হোক যতটুকু করতে পারছি, তারপরেও কিন্তু ওর যে খুব একটা কাজ কমে গেছে তা না। এই তো বাড়ি থেকে মাঠ কিন্তু ওর অনেক দূরে, ছাগল কিন্তু রোজ রোজ যে মাঠে নিয়ে যায় সেটাও না। তারপরেও কিন্তু সব সময় এই ছটা সাতটা আটটা করে ওর ছাগল থাকে। তো এখন সম্ভবত ছটা আছে মনে হয়, তারপরেও তবে ওই যে আবার মাঠে গিয়ে ওদের যে গাছপালা আছে সেগুলো থেকে ডালপালা এনে ব্যাস খেতে দিয়ে দিল। এই হচ্ছে ছাগলের খাবার। মাঠে তো নিয়েই যায় না, ঘাস নিয়ে আসে।
ছাগলগুলোকে খেতে দিয়ে দিল। সকালের কাজ সমস্ত কমপ্লিট। তারপরে এই যে হাঁসগুলোকে আমি দরজাটা খুলে দিলাম, হাঁসগুলোও তোমরা দেখতেই পাচ্ছ, হাঁসগুলো চলে এলো। এগুলোকে আমি খেতেও দিচ্ছি। একটা সময় সত্যি আমারও এরকম ছিল, তবে আমার সমস্ত কাজগুলোই ও শিখেছে। এখানে খড়গুলো রেখে দিয়েছি ধান সিদ্ধ করার জন্যে। তবে একবার সিদ্ধ করে দিয়েছি দু কুইন্টাল, আমরা মন বলি এদিকে, বলতে পাঁচ মন, পাঁচ মনে দু কুইন্টাল হয়। তো বলছে আরেকবার সিদ্ধ করবে, এক কথায় মানে দশ মন সিদ্ধ করবে আর কি। দশ মন সিদ্ধ করলে ও সারা বছরই হয়ে যাবে। ওরা তো মাত্র দুজন, বাচ্চাটা কতটুকু আর খায়। তো যাই হোক, সারা বছরে লোক কুটুম দিয়ে ওদের এই দশ মনে বাস হয়ে যাবে, তারপরে আবার রেশন পায়। তো ধানটা সিদ্ধ করার জন্য বিশেষ করেছিলাম, ভয়েসটা ঠিক এখানে শোনা যাচ্ছিল না, তাই আমি এটা কেটে দিয়েছি। এখানে যতক্ষণ সময় থাকি আমিও, আমারও ইচ্ছা হয় যে, কারণ মেয়ের বাড়িতে আসলে মেয়ে যদি কাজকর্ম দেখো কোনো মাই পারে না, আমি বসে থাকি ও কাজগুলো করুক, এরকম একটা ফিল হয়। তাছাড়া আমারও এই সমস্ত কাজ করে অভ্যস্ত। এখন হয়তো আমি শহরে কিংবা ফ্ল্যাটে থাকি, আগে তো ঠিক এই জীবনটাই আমার ছিল, তাই না? আগে সেম এই জীবনটা আমার ছিল, আর আমি সেম সেম এগুলো ভালোবাসতাম। ছাগল, হাঁস, মুরগি এগুলো পালন করতে আমার ভীষণ ভালো লাগতো। এগুলোই ছিল আমার নিত্যদিনের সঙ্গী। চলো, ধানগুলো সিদ্ধ করার পরে আকাশের অবস্থাটা একেবারে ভালো না, মেঘলা মেঘলা আকাশ, মনে হয় না যে দুদিনে কিংবা তিন দিনে ধানটা শুকাতে পারবো। তারপরে দেখা যাক একটু যদি হয়। আর তাছাড়া ওদের ছাদ আছে, ছাদ আছে বলে দুদিনে যতটুকু শুকনো হবে হবে। এই তো চলে আসলো। ওকে নিয়ে সব সময় ব্যস্ত আছি, সব কিছু মনে হয় ভুলে গিয়েছি। আর মুখটা তোমরা দেখতেই পাচ্ছ, ও আমার ভিডিওতে এসে অনেকটাই ভাইরাল, সবাই তোমরা দেখো। আমার সঙ্গে দুষ্টুমি আর ইয়ার্কি লেগেই থাকে সব সময়। সকাল হলেই তবে ওকে দিতে হবে, দোকানে নিয়ে যেতে হবে, একটু ঘোরাতে হবে। গ্রামের পরিবেশে গ্রামের অবস্থা যা হয়, মন যদি হয় যে আজকের দিনটা ভালো আছে তবে ভালোই, না হলে কিন্তু সেই বায়না ধরলো। এইমাত্র ওর মা ওকে টিউশন থেকে নিয়ে আসলো বাড়িতে। তবে এমন ওর মায়ের সঙ্গ ধরে থাকে, ওর মা যখন ও যখন টিউশনে যায় ওর মাকে সেম দু ঘন্টা বসে থাকতে হয়। চলে এলে কিন্তু আর রাখার ক্ষমতা নেই ওর মায়ের। ফাইনালি আসার পরে সন্ধেবেলা এবার রাত্রে রান্না বান্না হবে। তবে হ্যাঁ, গ্রামের মানুষ কিন্তু দুবেলা তিনবেলা ভাত খায়, সেটা তোমরা সবাই জানো। রান্না বসিয়ে দিয়েছি। রান্না করার আগে আগে ওর মা সেদ্ধ করে দিয়েছে মিষ্টি আলু। তো মিষ্টি আলুগুলো এইমাত্র সিদ্ধ হলো। আমাকেও বললো যে মা তুমিও খাও, ওকেও দাও ছুলে। ওকে একটা দিয়ে দিলাম। ও বুঝতেই পারছিল না এটা কি জিনিস। খাওয়ার পরে বলছে তুই খেয়ে দেখ কত টেস্ট হয়েছে। আমাকে একবার খাইয়ে দিচ্ছে তো ওকে একবার। আমার ঘরে গেলেও তো সেম তোমরা এরকমই হয়।
সন্ধ্যাবেলায় এখানে বসেছি এবার রান্না করতে। আমরা খাচ্ছি, ওর মা রান্না করছে। ওদের এই যে রান্নাঘরটা নতুন করেছে, আগে কিন্তু ছিল না। ওই দিকটায় দক্ষিণ দিকে দেখলে দেখবে একটা পুকুর আছে, ওই পুকুরটার অর্ধেকটাতে মাটি ভরে ওরা রান্না করেছে। এত সুন্দর রান্নাটা রান্নাঘরটা হয়েছে, তোমরা হয়তো বাইরে থেকে বুঝতে পারবে না, কিন্তু এখানে দেখে এসে খুব ভালো লাগছে। আর এখানে বসে রান্না করাটা তো কি বলবো, এরকম একটা গ্রামীণ জীবন যেভাবে হয় আর কি, সেম সেই রকমই হয়েছে। আর মাটির চুলোয় রান্না করার স্বাদ তো তোমরা জানোই একটু অন্যরকম। তো এবারে হচ্ছে ওর মা কি যেন একটা কাজে গেল আর আমাকে বলল, মা তুমি এ রান্নাটা করো আর আমি আসছি। তো এই হচ্ছে মেয়েদের আশা আর মেয়েদের হেল্প। মায়ের উপরে প্রত্যেকটা মায়ের কাছে মেয়ের একটা আবদার থাকে, আর প্রতিটা মায়ের বাচ্চার প্রতি তার ভরসা থাকে, আমার মেয়েটা সেম এরকম হবে, এটা হবে, ওটা হবে। প্রতিটা মায়ের তো এটাই স্বপ্ন, আমার মেয়ে সুন্দর একটা সংসার করে খাবে। আমি একদিন হয়তো বছরে, মাসে, ছয় মাসে একদিন যাব পাড়াপড়শির কাছ থেকে যেই মানে সুসংবাদটা শুনতে পারবো পাবো, সবাই বলবে এটাই হচ্ছে আমার গর্ব। তবে হ্যাঁ, আমার বড় মেয়ের জন্য কোনোদিনও আমাকে কারো কাছে কোনো কথা শুনতে হয়নি ইনশাআল্লাহ, এই দুজনের জন্য তো নয়, আর ওটার জন্য নয়। তো ওর কাজের প্রশংসা শুনতে শুনতে আমার সত্যি গর্বে বুকটা ভরে যায়। এমনকি আমার জামাইও কোনোদিনও বলতে পারেনি যে তোমার মেয়ে এই কাজটা করেনি কিংবা তোমার মেয়ে এইরকম। সত্যি ওকে দেখলে মনে হবে যে পাক্কা একটা গৃহিণী, আমার চেয়েও হয়তো তার এক্সপেরিয়েন্স পুরোটাই আলাদা, আমার থেকেও তার এক্সপিরিয়েন্স অনেকটা বেশি আমার মনে হয়। আমার ওর কাজ দেখে মনে হয় ওর কাছে হয়তো আমাকে কিছু না কিছু শিখতে হয়। সত্যি প্রথম মানে কি বলবো, একটা বাচ্চার মা, আর এই বয়সে সে একটা পাক্কা গৃহিণী, সে যেন আমার মা।
ধর কি।